ফদলুল ইলমি খায়রুন ওয়া আহাব্বু ইলাইয়া মিন ফদলিল ইবাদাহ। সাধারণ জনগণের নফল ইবাদত করা এটার অনেক ফজিলত, সাধারণ জনগণের নফল ইবাদতের অনেক ফজিলত। নবী বলেন, সাধারণ জনগণের নফল ইবাদতের যে শ্রেষ্ঠত্ব আর মর্যাদা, এর চাইতে বেশি শ্রেষ্ঠত্ব আর মর্যাদা হলো একজন আলেমের এলেম অন্বেষণ করা। একজন আলেমের কি অন্বেষণ করা? এলেম অন্বেষণ করা। নবীজি বলেন, সাধারণ জনগণের নফল ইবাদতের মর্যাদার চাইতে আলেমের এলেম অন্বেষণ করার মর্যাদা আমি নবীর কাছে আরো বেশি দামি। এটা কেন দামি? আলেমের এলেম অন্বেষণের কারণে একটা জাতি গুমরাহি থেকে বাঁচতে পারে। এই জন্য আলেমের এলেম অন্বেষণ সাধারণ জনগণের নফল ইবাদতের চাইতে দামি। তার মানে আবার ইবাদত ছেড়ে দিয়ে না, ইবাদতের শ্রেষ্ঠত্ব তো অবশ্যই আছে। তো বলতেছে যে আলেমের তার মর্যাদা আরো বেশি, কারণ আল্লাহ তার মর্যাদা আলাদা দিয়েছে। আঠাশ পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মন দিয়ে অনুবাদটা শুইলেন আর আপনাদের জ্ঞানটা একটু খাটাবেন। দেখেন অনুবাদটা করি আমি। ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার, ওয়াল্লাযীনা উতুল ইলমা, এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। আচ্ছা, সুবহানাল্লাহ তো পড়ছেন, ঠিক আছে। কি বলছে দেখেন তো, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়। আচ্ছা, দুই শ্রেণীরে আলাদা করলেন কেন? ইমানদারদের মধ্যে কি আলেম নাই? আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা ইমানদার এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা। তো তোমাদের মধ্যে যারা ইমানদার, আলেম তো ইমানদার। এর মানে আল্লাহ বুঝাইতে চায় তোমাদের মধ্যে যারা ইমানদার মানে স্বাভাবিকভাবে সাধারণভাবে সবাই তো মুমিন তোমরা, বাকি তোমাদের মধ্যে যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আমি আল্লাহর কাছে আরো বেশি। এই জন্য আল্লাহ ইমানদার বইলা আবার আলাদা বলছে এলেম আলেমদের কথা। কেন? ইমানদারদের মাঝেই তো আলেম আছে, কিন্তু আল্লাহ আবার আলাদা বলছে কেন? যে তাদেরকে এলেমের কারণে তাদের মর্যাদা আল্লাহ দিয়েছে। আমি আপনাদের সামনে সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য।
কতদিন ইবাদত? সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। দুটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা শিখে ফেললাম। এক নম্বর, আল্লাহ আমাদেরকে কেন বানিয়েছেন? ইবাদত করার জন্য। দুই, কতদিন ইবাদত? মৃত্যু পর্যন্ত। মানুষ পৃথিবীতে আসে, পৃথিবী থেকে চলে যায়, এটাই নিয়ম। মাঝে কিছু সময় পরীক্ষার একটা ক্ষেত্রে মানুষ বসবাস করে। এই পরীক্ষায় যারা সফল হবে, আল্লাহ তাআলা আখেরাতে তাদেরকে কামিয়াবি দান করবেন, সফল করবেন, জান্নাতে প্রবেশ করাবেন। ইবাদত দাসত্ব, গোলামি করা, এটার আবিধানিক অর্থ হলো আযুল, বিনয়ী হওয়া, নত হওয়া, নম্র হওয়া। ইবাদতের পারিভাষিক অর্থ ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আ'মালি যাহিরা ওয়াল বাতিনা। ইবাদত বলা হয় আমার, আপনার, আমাদের প্রকাশ্য গোপনীয় যত কাজ কর্ম কথা, এটা যদি আল্লাহ পছন্দ করে, এটাই ইবাদত। আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করব, আমি প্রকাশ্যে কোনো কথা বলি, প্রকাশ্যে কোনো কর্ম করি, আমি গোপনে কোনো কথা বলি, গোপনে কোনো কর্ম করি, আমার এই কথা কাজ এটা যদি আল্লাহ পছন্দ করেন, বাস এটাই ইবাদত হিসাবে গণ্য করে এটার সওয়াব আল্লাহ দান করবেন। যেমন গোপনে আপনি আপনার বিবির সাথে কথা বলতেছেন, স্বামী স্ত্রীর গোপন কথা হতে পারে, সেখানে আপনারা দুইজন আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতেছেন। এই যে আপনাদের গোপন আলোচনা, বাস এই কথাগুলাকে আল্লাহ ইবাদত হিসাবে গণ্য করে সওয়াব দান করবেন। তাহলে আবিধানিক অর্থ নত হওয়া, বিনয়ী হওয়া। পারিভাষিক অর্থ প্রকাশ্যে গোপনে যত কথা কাজ আমরা বলি করি, এটা যদি আল্লাহ পছন্দ করেন, বাস এটাই ইবাদত। তা আজকে থেকে আমরা প্রতিটা কদম ফেলার আগে চিন্তা করব যে আমার প্রকাশ্য গোপনে কোনো কথা কোনো কাজ এটা আল্লাহ পছন্দ করেন কিনা, সেই অনুযায়ী আমার প্রতিটা কাজ হবে, প্রতিটা কথা হবে, যে আমার প্রতিটা কথা আর কাজ আল্লাহ যেন পছন্দ করে, আর আল্লাহ যেন আমার প্রতিটা কথা এবং কাজকে ইবাদত হিসাবে কবুল করে নেয়। দ্বিতীয় আলোচনা, পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে দুই প্রকার।
একটা হলো সাধারণ দাসত্ব, আরেকটা বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্বের মধ্যে সবাই অন্তর্ভুক্ত, আমি, আপনি, আমরা, কাফেররাও অন্তর্ভুক্ত। কাফেররাও আল্লাহর দাস, আল্লাহর গোলাম স্বীকার করে না। কাফেররা আল্লাহর দেয়া রিজিক গ্রহণ করে, স্বীকার করে না। এটা হলো সাধারণ দাসত্ব। এই ব্যাপারে সূরা কাহাফের তিরানব্বই নম্বর আয়াত, সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনে যা আছে, যা কিছু আছে, সবাই রহমানের দাস হিসাবে উপস্থিত হবে। সবাই দাস, সবাই গোলাম। আরেকটা হলো বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি। এটার মধ্যে সবাই অন্তর্ভুক্ত না, আল্লাহর বিশেষ বান্দারা এটার অন্তর্ভুক্ত হয়ে যায়। আর আল্লাহ ওই বিশেষ বান্দাদেরকেই আল্লাহর দেওয়া যে জান্নাত, ওই বিশেষ বান্দাদেরকে আল্লাহ জান্নাত দান করেন। যেমন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের গোলাম তারা যারা পৃথিবীতে নত হয়ে চলে, বিনয়ী হয়ে চলে। এখন আপনারা বলেন, দুনিয়াতে কি সবাই নত হয়ে চলে? আল্লাহর বিশেষ বান্দারা দুনিয়াতে নত হয়ে চলে, আর আল্লাহ তাদেরকে বিশেষ বান্দার অন্তর্ভুক্ত করে তাদেরকে আল্লাহ জান্নাত দান করবে। তাহলে প্রথম আলোচনা গেল আবিধানিক পারিভাষিক অর্থ। দ্বিতীয় আলোচনা, কোরআনে এবাদত বা দাসত্ব দুই প্রকার, একটা সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্বে সবাই অন্তর্ভুক্ত, বিশেষ দাসত্বে শুধু বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত, আর ওই বিশেষ বান্দাদের জন্যই আল্লাহর দেওয়া জান্নাত। তিন নম্বর আলোচনা, হাদিসে আবাদতের কিছু ব্যবহার আসছে। যেমন আবু দাউদ হাদিসের কিতাব চোদ্দশো উনআশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটাই ইবাদত। কোনো ব্যক্তি আল্লাহকে বলে, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, এই যে বলল মাফ করে দেন, আপনি কিন্তু বলছেন মাফ করে দেন আল্লাহকে, এটাও ইবাদত। আল্লাহ আমাকে উত্তম রিজিক দান করেন, আল্লাহ আমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে মাবুদ, এই জুতার ফিতার ব্যবস্থা করে দেন, আমার একটা শুয়ের প্রয়োজন, আল্লাহ আমি নবাবপুর বাজারে এই সুইটা ক্রয় করতে যাব, আমি যেন একটা ভালো সুই পাই, আমি আপনার কাছে দোয়া করে গেলাম। এই যে আল্লাহকে বলতেছেন, ইবাদত।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা ইবাদত। হাদিসের কিতাব নাম তিরমিজি, এই কিতাবের দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া, ফিতনার জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য। ফিতনার জামানায় ইবাদত করা নবীজির কাছে হিজরত করার সমতুল্য, এটা ইবাদত। সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদের বর্ণনা, শেষ জামানায় আমার এক উম্মত ইবাদত করবে, আল্লাহ এক উম্মতকে পঞ্চাশ জনের সওয়াব দান করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আজরু খামসিনা মান ইয়া রাসূলুল্লাহ, কোন পঞ্চাশ জন? এটা কি ওই যুগের পঞ্চাশ জন নাকি আমাদের পঞ্চাশ জন? বুঝেন কথাটা, মানে যেই যুগে এক ব্যক্তিকে পঞ্চাশ জনের সওয়াব দান করা হবে, এটা কি ওই যুগের পঞ্চাশ জন মানুষ নাকি আমরা সাহাবায়ে কেরামের পঞ্চাশ জন? নবীজি বললেন, বাল আজরু খামসিনা মিনকুম, না না ওই যুগের না, তোমরা সাহাবীরা আমি নবীর সামনে যারা আসো তোমাদের পঞ্চাশ জনের ইবাদতের সওয়াব শেষ জামানায় আমার এক উম্মতকে আল্লাহ দান করবে। তো এই যুগে ইবাদত করতে পারা এটা সৌভাগ্য, এটা গনিমত মনে করা। আল্লাহ আমাদের সকলকে প্রতিটা মুহূর্ত আল্লাহর দাসত্বে আল্লাহর গোলামিতে কাটানোর তৌফিক দান করেন। হাদিসের একটা কিতাব আছে মুসনাদে আহমদ, এই কিতাবের ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদাহ, আল্লাহর কোন বান্দা যখন ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করে, ইবাদতের সুন্দর পদ্ধতি কি একটু বোঝার চেষ্টা করেন। আজকে আপনি মাগরিবের নামাজ পড়লেন, প্রতিদিন আপনি মাগরিব যাদের সাথে পড়েন, সালাম ফিরানোর পর তারাও পড়ে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তারাও পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারা পড়ে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এটা আপনিও পড়েন। অন্য মুসল্লিরাও পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা আপনিও পড়েন।
তারাও ফজর মাগরিবের পরে তিনবার ইখলাস, ফালাক, নাস পরে তিনবার করে, জোহর আসর এশার পরে একবার একবার করে তারা কুল হুয়াল্লাহ, ফালাক, নাস তারা একবার একবার পড়ে, আপনিও পড়েন। প্রত্যেক ফরজ নামাজের সাথে সাথে তারাও আয়াতুল কুরসি পড়ে, আপনিও আয়াতুল কুরসি পড়েন। বোঝা গেল তাদের ইবাদত আপনার ইবাদত সমান চলতেছে। কিন্তু একটা স্পেশালিটি আছে আপনার, সেটা হলো তারা মসজিদ থেকে সবাই বের হয়ে যাওয়ার পরে আপনি প্রতিদিন মাগরিবের পরে দশ পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করেন, যেটা অন্যরা করে না। এখন এই যে ইবাদতের সুন্দর একটা পদ্ধতি আপনি গ্রহণ করলেন যে প্রতিদিন মাগরিবের পরে আপনার নিয়ম হলো দশ পৃষ্ঠা কোরআন পড়া। একদিন আপনি অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হওয়ার কারণে আজকে আর অসুস্থতার কারণে ওই স্পেশাল আমলটা আপনি করতে পারেননি যেটা অন্যদিন আপনি করেন, অন্যরা করে না, শুধু আপনি করেন। এই স্পেশাল আমলটা আজকে কেন পারেন নাই? আপনি অসুস্থ। আপনি অসুস্থ থাকার কারণে যে আমলটা করতে পারেন নাই, আল্লাহ তাআলা আপনার নিয়োজিত ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, উক্তুবু বিমিসলি আমালিহি ইদা কানা তালিকা, আমার বান্দা সুস্থ থাকলে ইবাদত করলে যেই সওয়াবগুলা তোমরা লেখতা, অসুস্থতার কারণে ও আজকে ইবাদত করতে পারে নাই, কিন্তু আমি আল্লাহ জানি অসুস্থ থাকলে এটা করতো, কিন্তু যেহেতু ও অসুস্থ, ওজরের কারণে আজকে করতে পারে নাই, সমস্যা কি? আমি আল্লাহ তো কম দেই না, অন্যদিন যেই সওয়াবগুলা লেখতা আজকে ইবাদত না করলেও সওয়াব লেখা বন্ধ করো না, লিখতে থাকো। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত কিছু স্পেশাল ইবাদত করা, আমল করা। হ্যাঁ, স্পেশাল কিছু। যেমন সবাই আপনি কোরআন পড়তেছেন, আপনি প্রতিদিন এক হাজার বার দুরূদ পড়েন, কথার কথা, তিনশো বার দুরূদ পড়েন, আপনি একশো বার দুরূদ পড়েন, যেটা অন্যরা করে না। আলাদা কিছু স্পেশাল গোপন আমল আছে আপনার, যেটা অন্যরা জানে না, শুধু আল্লাহ জানে। অসুস্থতার কারণে স্পেশাল আমলটা না করতে পারলেও আল্লাহ সওয়াব লেখা বন্ধ করাবে না। ফেরেশতারা সওয়াব লিখতে থাকো, ও অসুস্থতায় ইবাদত করতে পারে নাই, সওয়াব লেখা বন্ধ করো না, লিখতে থাকো। আরেকটা দৃষ্টান্ত, হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুল জামে। এই কিতাবের চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফদলুল ইলমি খায়রুন ওয়া আহাব্বু ইলাইয়া মিন ফদলিল ইবাদাহ। সাধারণ জনগণের নফল ইবাদত করা এটার অনেক ফজিলত, সাধারণ জনগণের নফল ইবাদতের অনেক ফজিলত। নবী বলেন, সাধারণ জনগণের নফল ইবাদতের যে শ্রেষ্ঠত্ব আর মর্যাদা, এর চাইতে বেশি শ্রেষ্ঠত্ব আর মর্যাদা হলো একজন আলেমের এলেম অন্বেষণ করা। একজন আলেমের কি অন্বেষণ করা? এলেম অন্বেষণ করা। নবীজি বলেন, সাধারণ জনগণের নফল ইবাদতের মর্যাদার চাইতে আলেমের এলেম অন্বেষণ করার মর্যাদা আমি নবীর কাছে আরো বেশি দামি।
এটা কেন দামি? আলেমের এলেম অন্বেষণের কারণে একটা জাতি গুমরাহি থেকে বাঁচতে পারে। এই জন্য আলেমের এলেম অন্বেষণ সাধারণ জনগণের নফল এবাদতের চাইতে দামি। তার মানে আবার এবাদত ছেড়ে দিয়ে না, এবাদতের শ্রেষ্ঠত্ব তো অবশ্যই আছে। তো বলতেছে যে আলেমের তার মর্যাদা আরো বেশি, কারণ আল্লাহ তার মর্যাদা আলাদা দিয়েছে। আঠাশ পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মন দিয়ে অনুবাদটা শুইলেন আর আপনাদের জ্ঞানটা একটু খাটাবেন। দেখেন অনুবাদটা করি আমি। ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ইমানদার, ওয়াল্লাযীনা উতুল ইলমা, এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। আচ্ছা, সুবহানাল্লাহ তো পড়ছেন, ঠিক আছে। কি বলছে দেখেন তো, তোমাদের মধ্যে যারা ইমানদার এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়। আচ্ছা, দুই শ্রেণীরে আলাদা করলেন কেন? ইমানদারদের মধ্যে কি আলেম নাই? আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা ইমানদার এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা। তো তোমাদের মধ্যে যারা ইমানদার, আলেম তো ইমানদার। এর মানে আল্লাহ বুঝাইতে চায় তোমাদের মধ্যে যারা ইমানদার মানে স্বাভাবিকভাবে সাধারণভাবে সবাই তো মুমিন তোমরা, বাকি তোমাদের মধ্যে যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আমি আল্লাহর কাছে আরো বেশি। এই জন্য আল্লাহ ইমানদার বইলা আবার আলাদা বলছে এলেম আলেমদের কথা। কেন? ইমানদারদের মাঝেই তো আলেম আছে, কিন্তু আল্লাহ আবার আলাদা বলছে কেন? যে তাদেরকে এলেমের কারণে তাদের মর্যাদা আল্লাহ দিয়েছে।